আসসালামু আলাইকুম। জামাতে ইসলামী কোনো ইসলামিক দলই নয়। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে শুনুন।
মাধ্যম
ইসলামিক দল কারা কারা বাংলাদেশে?
জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এই ধরনের
জামাতে ইসলাম ইসলামী কি ইসলামিক দল নাকি? আমি তো জানি না।
ভাই, হাসনাত আব্দুল্লাহর কথাগুলো আপনি কি শুনেছেন? এই কথাগুলোর মর্মার্থ যদি একটু অনুধাবন করার চেষ্টা করেন তাহলেই বুঝতে পারবেন যে জামাতে ইসলামী কেন ইসলামিক দল নয়। যদি জামাতে ইসলামিক ইসলামিক দলই হতো, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গেলে ইসলামিক খেলাফতই প্রতিষ্ঠা করবে, মেনে নিলাম তর্কের খাতিরে। কিন্তু একবার ভেবে দেখুন, কোনো ইসলামিক দল দ্বারা কি শোভা পায় হিন্দুদের মসজিদে গিয়ে, হিন্দুদের মন্দিরে গিয়ে মন্দির পাহারা দেওয়া, মন্দিরে গিয়ে তাদের মন্ত্রপাঠ করা, মন্দিরে গিয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করা? এবং জামাতে ইসলামের সদস্য হচ্ছে হিন্দুরা। কি এগুলো কি কোনো ইসলামিক দলের সাথে যায়? কিভাবে সম্ভব আপনি আমাকে বোঝান। প্রিয় দিনী ভাই, Islam এত সোজা নয়, Islam এত সোজা নয় যে বিধর্মীর সঙ্গে সরাসরি আপোষ করে ক্ষমতায় যাচ্ছেন আপনি। শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য এটা একটা পায়তারা, ইসলামকে ব্যবহার করা, এতটুকুই, এর বেশি কিছু না। আশা করি কিছু হলেও বুঝতে পেরেছেন।